আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে এতটা ভয়ানক তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপে, যেটা বলে বোঝানো যাবে না। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন ঘন ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল বঙ্গোপসাগরের ওপরে নতুন করে নিম্নচাপ রয়েছে, সেটি এখন বর্তমানে চেন্নাই ও বিশাখাপট্টনমের আশেপাশেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। এটি কবে নাগাদ আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে এবং এরই প্রভাবে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি ভয়ানক অবস্থা হতে চলেছে। মেঘালয় থাকবে, এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে। অর্থাৎ বুধবার থেকে শুরু করে বুধবার সকাল এবং বিকেল পর্যন্ত কোনো কোনো জায়গাতে বৃষ্টির পরিমাণ এতটা বৃদ্ধি পাবে যেটা বলে বোঝানো যাবে না। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কালো দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে, সেটা আপনারা কিন্তু এখন বর্তমানেই দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশে এবং কাপাসিয়া, লাখাই এবং আমরা দেখতে পাচ্ছি মাদানের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো মেঘ দেখা যাবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাবো যে দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ দানবী আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও রংপুরের সাইডে অর্থাৎ ছাড় রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, জামালপুর, সবুজবাড়ির আশেপাশে, অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে বাতাস থাকতে পারে, মেঘালয় থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা যদি দেখি যে কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো মেঘ দেখা যাবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আপডেটে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও গুগল তথ্যচিত্রের মাধ্যমেও সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে আরও ভয়ঙ্কর অবস্থা হয়েছে। সেই ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপটি বিশাখাপট্টনমের ওপরে আছড়ে পড়েছে। বিশাখাপট্টনমের ওপরে কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হচ্ছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি যাই যে দশটা নাগাদ আমাদের বাংলাদেশের কি অবস্থা হতে চলেছে, অর্থাৎ সকাল দশটার দিকে বুধবার পঁচিশে ডিসেম্বর সকাল দশটার দিকেও দেখতে পাবো খুলনা, সায়েমনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুমিল্লা, আমারপুর থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল এবং বঙ্গোপসাগরের উপরে আরও ভয়ানক আপডেট আমরা দেখতে পাচ্ছি। অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘের সাথে নিম্নচাপের আবির্ভাব হয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার সাইডে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হতে চলেছে, চলুন এক নজরে দেখা যাক। প্রথমেই দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন বৃষ্টি হতে পারে কোনো কোনো অঞ্চলে, আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টি একদমই হবে না, তবে আকাশটা ঝাপসাযুক্ত থাকবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট কিন্তু আমরা পেয়ে গেছি। এছাড়াও এবার যদি আমরা যাই দুপুর তিনটার দিকে, অর্থাৎ তিনটার দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো সাতক্ষীরা, খুলনা, মাথা মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সাইমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো মেঘ দানবীয় আকার ধারণ করেছে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ঘন ঘন কালোযুক্ত মেঘ থাকবে সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে। কোন কোন জায়গাতে চলুন এক নজরে দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে। বিশেষ করে মহেশখালীর আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর তিনটার দিকে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার কিছু কিছু জায়গা অর্থাৎ আরামদাবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসর, বারিপাদার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আপডেট, এই আপডেটগুলি আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। তাহলে এবার চলুন সন্ধ্যে ছয়টা সাতটার দিকে একবার দেখে আসি বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম থেকে শুরু করে হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি, থানচি, কুতুবদিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন থেকে শুরু করে সাইমনগরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এইখানেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা এবং আগরতলা, লাখাই, মৌলভীবাজার, সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে দুপুর সন্ধ্যে সাতটার দিকে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গা যেমন আরামদাবাগ, চন্দননগর, খড়গপুর থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। আকাশটা পরিষ্কার থাকবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার বুধবার পঁচিশে ডিসেম্বরের আপডেট। এবার আমরা যাব ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল থেকে দেখব পুরো আকাশটা ফাঁকা থাকবে, আকাশ আকাশে কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকবে না, তবে কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু পুরো আকাশটাই ফাঁকা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। ছাড় রাজীবপুর, বাহাদুরবাদ, জামা জামালপুর থেকে শুরু করে সবুজ বিহারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বিশামপুর থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতক বাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এবং ফরিদগঞ্জের এবং কুমিল্লার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। দুপুর বারোটা একটার দিকে পুরো আকাশটা ফাঁকা থাকবে, বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির আপডেট নেই। এছাড়াও সব জায়গাতেই কম বেশি শীতের চাপ বাড়বে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও যদি আমরা সন্ধ্যের দিকে যাই, সন্ধ্যে পাঁচটা ছয়টার দিকে, তাও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সম্পূর্ণটাই ফাঁকা থাকবে, কোনো জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির আপডেট নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার আপডেট সবার আগে দেখার জন্য। আজকের মতোই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।